So hello and welcome back to another video. তো আজকে কথা হলো Prince ম্যাজিক নিয়ে। তো Prince ম্যাজিক কেন বলছি? Prince একটা বড় পর্দার একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্সের করার মতো সিনেমা হবে। Megastar Shakib খানের একটা অন্যতম ছবি হতে চলেছে Prince। ইভেন এই ছবিটা মূলত যেরকম বাজেটে পরিকল্পনা করেছে তারা, সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো তারা মানে ওভারঅল Prince এর যেরকম বাজেট, Prince এর বাজেট কিন্তু বরবাদের বাজেটকেও কিন্তু ছাপিয়ে যেতে পারে আগামী দিন। তো Prince একটা দুর্দান্ত ছবি হতে চলেছে। এর স্টার কাস্ট অলরেডি তোমাদের কাছে কিছু কিছু যেগুলো এসছে আমাদের কাছে নাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি যে Megastar Shakib খানের অপোজিট এখানে বুম্বাদাকে প্ল্যানিং করা হচ্ছে। তো Prosenjit Chattopadhyay ভার্সেস শাকিব খান একটা দুর্দান্ত নাম। এর পাশাপাশি ইধিকা, রুক্মিণী, তাসনিয়া ফারিন এবং অনেক হানিয়া আমির থেকে শুরু করে মধুমিতা অবধি মানে অনেক রকম অভিনেত্রীদের নাম কিন্তু বারংবার শোনা গেছে Prince নিয়ে। বাট Prince এর একটা বড় আপডেট তোমাদেরকে অলরেডি আমি দিয়েছিলাম যে Prince এর ডিওপি থাকতে চলেছে অমিত রয়। অমিত রয় যে এর আগে ডাঙ্কি, তারপরে সালার, তারপরে অ্যানিম্যাল, এই সমস্ত প্রজেক্টের সাথে সে অ্যাজ এ ডিওপি হিসাবে কাজ করেছে, মানে এত বড় বড় প্রজেক্টের সাথে সে কিন্তু আগামী দিনে Prince এর অ্যাজ এ ডিওপি হিসাবে কাজ করবে, যার ফিস নিয়েও আমরা জানতে পেরেছি মূলত 1 কোটি টাকা মতো। বাংলায় বা বাংলা সিনেমাতে একজন ডিওপি সে 1 কোটি টাকা মতো ফিস তাকে দিতে মানে রাজি হয়ে গেছে প্রোডাকশন হাউস। তার মানে বুঝতে পারছো যে Prince এর ক্যামেরা ওয়ার্ক বা এক একটা ফ্রেম কতটা শার্প বা কতটা ভিজুয়ালিটি মেনটেন করতে চলেছে এই ছবিটা। মূলত এই ছবিটা 90 দশকের টাইম লাইনকে কেন্দ্র করে এই ছবিটা হবে, একটা 90s-এর গ্যাংস্টার ড্রামা ছবি হতে চলেছে Prince। তো সেই কারণবশত তারা যতটা সেট আপ বা যতটা জিনিস র মেটেরিয়ালকে আরো দুর্দান্তভাবে ভিজুয়ালি তুলে ধরতে পারে, তো সেই কারণেই তারা প্ল্যানিং চলছে। রিসেন্ট টাইমে Prince এর প্রি প্রোডাকশনের কাজ এতটা তোড়জোড় করে চলছে যে মূলত ডিওপি অমিত রয়কে এই মানে রিসেন্ট টাইমে আবু হায়াত মাহমুদের সাথে কিন্তু দেখা গেছে, তারা কাইন্ড অফ কিছু ডিসকাশন করছিল Prince রিলেটেড। তো দেখার, আমি তো বিশাল এক্সাইটেড আছি মূলত এই কাজটা নিয়ে। এই কাজটা দুর্দান্ত কিছু একটা ডেলিভার করতে চলেছে আমাদেরকে। তবে যাই হোক, হোপফুলি যেটা হবে সেটা টিমের জন্য ভালোই হবে। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.